জি
আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, একজন দর্শক অপেক্ষায় আছেন।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম সালাম, আমি মিমি।
জি মিমি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বলতেছি আমার হচ্ছে কোমর ব্যথা, সিজার করার পর থেকে কোমর ব্যথা করে প্রচন্ড।
হুম হুম।
তো হচ্ছে হ্যাঁ, ঔষধ খাচ্ছি তো ভালো হচ্ছে না, প্রচন্ড কোমর ব্যথা।
ব্যথা পায়ের দিকে নামে না উপরে উঠে বা কোমরেই থাকে?
হ্যাঁ, কখনো হচ্ছে ব্যথা মানে কোমরের যে যে দুই এর মাঝখানে এই জায়গাটা প্রচন্ড ব্যথা করে কোমরের।
হুম। হাঁচি কাশি দিলে ব্যথা করে কোমরে?
না।
আচ্ছা, বয়স কত আপনার?
33।
ওকে, আপনি ডাক্তার দেখিয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ, দেখিয়েছি।
কি বলেছেন? মানে কোনো রোগের নাম বলেছে যে এই রোগে আক্রান্ত আপনি বা এই সমস্যা হয়েছে?
না, ওনারা বলে যে শুধু যে এরকম সিজার করার পর ব্যথা হয়, এরকমটাই বলে।
আচ্ছা জি, ধন্যবাদ। আমি বুঝতে পেরেছি, আপনি আমাদের প্রোগ্রাম শুনুন, আমি উত্তর দিচ্ছি। সিজার করার পরে কোমর ব্যথা, এটা নিয়ে আমরা প্রতিনিয়ত রোগী পাই এবং কমপ্লেইন, কমপ্লেইন আর কমপ্লেইন, মানে প্রতিনিয়ত জি স্যার আমি ভালো ছিলাম, এই যে একটা ইনজেকশন দিয়েছে তারপরে কোমর ব্যথা শুরু হয়েছে।
হুম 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 হুম
আর প্রথমত এটা একটা ভ্রান্ত কথা, অবৈজ্ঞানিক, মানে এইটা কোনো না যে
হুম হুম অবশ্যই, মানে স্পাইনাল অ্যানেস্থেশিয়ার সাথে কোনো সম্পর্ক নাই এই ব্যথাটার।
কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, স্পাইনাল অ্যানেস্থেশিয়ার সাথে ওই সময় যখন অপারেশনের সময় এবং পরবর্তী 2-3 দিন অন্য সমস্যা দেখা দিতে পারে, যেমন হেডেক হইতে পারে, পা হাত পা একটু ওই অ্যানেস্থেশিয়া জনিত যে সমস্যাগুলো এটা দেখা দিবে।
হুম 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 বেশ কমন।
বাট ওষুধের যখন ওষুধটা থাকবে না শরীরে, তখন ওই সমস্যাটা থাকবে না।
হুম
রুগী মূলত যে কোমর ব্যথাগুলো আমাদের কাছে নিয়ে আসছে, এগুলো হচ্ছে রুগীর মানুষের, এর আগে আমি বলেছি প্রোগ্রামে, মানুষের একটা জীবন আছে, জীবন ব্যবস্থা। মানুষের একসময় সে ছিল বাচ্চা, তারপরে কিশোরী, তারপরে যুবতী, তারপরে সে এখন একটা মধ্যবয়সী, দেন সে আবার ওল্ড বয়সে যাবে, দেন মানুষ, এইভাবে মানুষের একটা জীবনের লাইফ আছে। সো লাইফগুলোতে কিশোরী অবস্থা সে যে কাজটা করতো, এখন মেরিড অবস্থা সেই কাজটা করে না, ডিফারেন্ট, তার লাইফ স্টাইল কিন্তু চেঞ্জ হচ্ছে।
হুম হুম
তো এবং ডিউরিং প্রেগনেন্সিতে এই যে একটা লাইফের মধ্যে একটা মানুষের আমরা বায়োমেকানিক্স বলি, একটা কথা আছে বায়োমেকানিক্স।
হুম
বায়োমেকানিক্সটা হচ্ছে মেডিকেল সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং সায়েন্সের মিশ্রণ।
হুম হুম
হ্যাঁ, আমরা বিল্ডিং তুরস্কে খেয়াল করেছেন যে 7.8 মাত্রা ভূমিকম্পে সব 70% উপরে ডেস্ট হয়েছে, কিছু বিল্ডিং তো স্টিল ভালো, মানে কোনো সমস্যা হয়নি, দাঁড়িয়ে আছে।
হুম হুম
সেখানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং, যে একটা বিল্ডিং জায়গা কত গ্রেড কিভাবে করবে ইঞ্জিনিয়াররা সেটা তৈরি করে।
হুম
তো মহান আল্লাহ পাক আমাদের শরীরকে ওইভাবে তৈরি করে দিয়েছে। আমাদের শরীরের একটা বায়োমেকানিক্স আছে, যে আমার শোল্ডার জয়েন্ট কত রেঞ্জে মুভমেন্ট করবে, আমার বডির লাইন অফ গ্রেভিটি কিভাবে পাস হবে, আমি কিভাবে মানে আমার উঠ বসের ক্ষেত্রে আমার ব্যালেন্স কিভাবে হবে।
হুম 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 হুম
একটা অ্যাথলেট how can যে সে একটা দড়ির উপর দিয়ে হাঁটতেছে অনেক উচ্চতায়, ঠিক না?
হুম হুম
এই যে this is biomechanics, এই বায়োমেকানিক্সটাকে আমরা কাজে লাগাই ট্রিটমেন্টের ক্ষেত্রে। তো এই মানুষের জীবন ব্যবস্থার মধ্যে বায়োমেকানিক্যাল চেঞ্জ চলে আসে।
মানে একটা সুস্থ যে লাইন অফ গ্র্যাভিটি থাকার কথা, জয়েন্টের যে ওজন বিয়ারিং, মাসেলের যে পাওয়ার থাকার কথা, সেটা তখন মানে সমন্বয়হীনতা যখন হয় তখনই রুগীর ব্যথা বেদনা, চলাফেরা কষ্ট, এই সমস্যা সেই সমস্যা দেখা দেয়। বায়োমেকানিক্যাল প্রবলেমটা কিভাবে হয়? উনি এর আগে ছিল কিশোরী, বিয়ের পরে এখন উনি যখন প্রেগনেন্ট হলো, ওনার বাচ্চা গর্ভে আসার কারণে ওয়েট শিফট হয়ে গিয়েছে।
হুম হুম
বডির যে ওয়েট, বাচ্চার একটা ওজন আছে, পেটে থাকার কারণে সামনে ওয়েটটা বেশি হয়। তখন মা ওই সময় অনেক কাজ করে, প্রয়োজন হলে কাজ তো আগে পরও করে, এই আরো ওভার স্ট্রেস হয়।
হুম হুম
তখন স্পাইন যে মাসেলগুলা, এগুলা স্ট্রেস হয়, লিগামেন্টগুলা স্ট্রেস হয়, ডিস্কগুলা আপনার স্ট্রেস হয়, তখন ওখানে একটা ইনজুরি তৈরি হয়। একদিনে হয় না, এটা হয়। তো আপনার ডেলিভারির পরে ওই ইনজুরিগুলো তখন প্রকাশ পায়। আর ডিউরিং ডেলিভারিতে এখানে আমাদের আপনি জানেন যে অনেকগুলো হরমোন নিঃসৃত থাকে, মানে অ্যাট the time of প্রেগনেন্সিতে।
হুম হুম
তো অনেক হরমোনের কারণে মা কিন্তু ব্যথার অনুভূতি কম বোঝে এবং রিল্যাক্স থাকে, ওই সময় একটু রেস্টে থাকে, সবাই তাকে একটু টেক কেয়ারের ব্যবস্থা করে, তো সে বুঝে উঠে না।
হুম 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 হুম
তো আফটার ডেলিভারি পরে শুরু হয় তার ব্যথা বেদনা, তখন সে মুভমেন্ট শুরু করে, অতিরিক্ত বাচ্চার কাজ থাকে, সামনে ঝুঁকে ব্রেস্ট ফিডিং একটা ইস্যু, প্রায় মারা ভুলভাবে ব্রেস্ট ফিডিং করে, এই যে সামনে কুজো হয়ে বসে সে কাজটা করে, বা কাত হয়ে শুয়ে শুয়ে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করে, তখনই স্পাইনের প্রবলেমগুলো তৈরি হয়।
হুম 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 হুম
আগের ইনজুরি, নতুন ইনজুরি, এসব মিলে এই সমস্যাগুলো তৈরি হয়।
সবগুলো যোগ হয়ে। হুম হুম। তার মানে আফটার ডেলিভারি অবশ্যই কিছু নিয়ম কানুন আছে যেটা মেনে চলা উচিত এবং কিছু এক্সারসাইজ আছে যেগুলো করা উচিত।
করা উচিত।
আমাদের সাথে একজন দর্শক অপেক্ষায় আছে বেশ কিছুক্ষণ ধরে, আমি ফোনটি নিচ্ছি।
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম, আমি রোবেল লাকসাম থেকে বলছি।
জি,
জি, শুনতে পাচ্ছি।
আমরা শুনতে পাচ্ছি সবাই।
আপনার নাম বলে প্রশ্ন করুন। জি
জি, আসসালামু আলাইকুম স্যার, আমি রোবেল লাকসাম থেকে। স্যার, আপনার অনেক ভিডিওগুলো আমি দেখি, ঠিক আছে স্যার।
জি,
আমি আজ প্রায় মানে এক বছর ধরে হাঁটু ব্যথাতে মানে ভুগতেছি। আমার হাঁটুটা মানে একটু মানে ব্যথা করতে রগের নিচে, ঠিক আছে নে, 35 বছর।
বয়স কত আপনার? কি করেন
রগের নিচে একটু ব্যথা করতে পরে দিয়ে ডাক্তাররা ট্রিটমেন্ট দিছে, পরে দিয়ে আমার কাছে সোজা করে রাখবার লাগে, সোজা করে রাখতে রাখতে এটা মানে সোজা হয়ে গেছে। পরে দিয়ে এক বাংলা ডাক্তারের কাছে গেছে, আবার ব্যান্ডেজ করে এটা বাইন্ধে দিছে। বাইন্ধে দেওয়ার পরে দিয়ে শুধু মানে একটু জ্বালা পোড়া মানে চাবায় কামড়ায় এটা আর দূর করতে পারি না। বহুত ডাক্তার ইয়া করছি, পরে দিয়ে পরীক্ষাটা আমি রাজের কাজ করি,
আপনি? আপনি কি করেন? আপনি কি করেন? রাজের কাজ করেন। আপনি আমার কথা শুনেন, আপনার ব্যথাটা কি হাঁটুর সামনে মালাতে, যেটা বলি আমরা পেটেলা সামনে সামনে, নাকি পিছনে?
সামনেও হয়, আবার ঠ্যাংটা ভাঙ্গা চলে গেছে,
পিছনেও হয়। হ্যাঁ, এক হাঁটুতে হয় না দুই হাঁটুতে হয়?
এক হাঁটুতে, ডাইন হাঁটুতে হয়।
আচ্ছা, আর আপনি রাজমিস্ত্রির কাজ করেন,
জি জি, আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকলে আমার ভাঙ্গা চলি, আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতাম জি, আর বসে থাকলে জিম জিমে আসে।
বাইঙ্গে চলে আসে। আচ্ছা জি, আমি বুঝতে পেরেছি। এখন আমার কাছে কি পরামর্শটা চাচ্ছেন?
এখন পরামর্শটা আমি কি মানে আমি আপনার সবগুলো ভিডিও দেখি দেখি আমি আপনার ভিডিওগুলো আমি ব্যায়াম করি, একটু হালকা থাকি। এখন মানে আপনার সাথে কোনো আমি কোনো সময় সম্ভব মানে মনে হয় না যে আপনার সাথে কথা বলতে পারবো, কিন্তু কোনটা
আপনি বলেন তো লাকসাম মানে কুমিল্লা লাকসাম?
জি জি জি।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি, আমি উত্তর দিচ্ছি। তো কুমিল্লা লাকসাম আর আমাদের শ্যামলী ডিপিআরসি হাসপাতাল বেশি দূরে না, আপনি কষ্ট করে একদিন আসবেন, ইনশাল্লাহ আমি আপনাকে দেখে দিব। এই কতটুক জায়গা কষ্ট করতে হবে। আর লাকসাম থেকে কুমিল্লা থেকে ঢাকা আসার রাস্তা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর, খুব সহজে আসতে পারবেন। আর আপনার এটা আমি মোটামুটি বুঝতে পেরেছি, যেটা হচ্ছে আপনি যেহেতু আপনি একজন হেভি ওয়ার্কার, হ্যাঁ আপনার তো রাজমিস্ত্রি কাজ, ভারী কাজ করতে হয়, উঠবস করতে হয়, ওজন উঠাইতে হয়, সো হয়তো বা কোনোভাবে আপনার হাঁটুতে ওভার স্ট্রেস হচ্ছে। ওভার অ্যাক্টিভিটিও যেমন খারাপ, আবার শুয়ে বসে থাকলেও রোগ হয়। দুইটা রোগ হওয়ার বেশি কারণ, একটা হচ্ছে যদি অতিরিক্ত কাজ করে, অতিরিক্ত স্ট্রেস হয়, মানে যেই কাজটা আসলে তার শরীরে নিতে পারে না তা থেকে হবে।
হুম হুম
আবার যদি আমরা একেবারে আরামে থাকি, হ্যাঁ, রাজকীয় হালাতে শুয়ে বসে থাকি, কাজ কম করি, মুভমেন্ট কম করি, এদেরও রোগ বেশি হয়।
হুম হুম
কিন্তু এই জন্য মধ্যমপন্থা সবচেয়ে উত্তম, মানে মধ্যপন্থা।
হুম হুম।
সো আপনার এইটা হচ্ছে হয়তো ইনজুরি হচ্ছে। তো আপনি আমার ইউটিউবে গিয়ে আপনি যেহেতু আমাকে ফলো করেন, দেখবেন হাঁটুর কিছু ব্যায়াম দিয়েছি, উঁচু উঁচু জায়গায় বসে ওই পায়ের মধ্যে আপনি হাফ কেজি ওজনের চাউলের কিছু দিয়ে বা একটা ওয়েট দিয়ে আপনি পা উঠানো নামানো, শুয়ে শুয়ে পায়ের নিচে টাওয়াল পেঁচিয়ে ব্যায়াম, আমি দেখবেন ইউটিউবে বা ফেসবুকে দেওয়া আছে, ওই ব্যায়ামগুলো আপনি ট্রাই করেন। আর সাইকেল চালাবেন। আর এখন তো গরম সিজন চলে আসছে, আপনার আলহামদুলিল্লাহ আপনাদের এলাকা প্রচুর পুকুর আছে, আপনি সাঁতার কাটবেন নিয়মিত, আর ওই এক্সারসাইজগুলো করেন। আর ওভার ওয়ার্ক লোড নেবেন না, মানে শরীর যতটুকু পারে তার চেয়ে বেশি লোড নেবেন না, তাহলে সমস্যাগুলো বাড়বে এবং আপনি সুস্থ হবেন না। আর আপনি একটু পুষ্টিকর খাবার খেতে হবে, নিয়মিত একটা ডিম খেতে হবে, এক গ্লাস অরিজিনাল একেবারে খাঁটি গরুর দুধ খেতে হবে, এবং ওই এক্সারসাইজগুলো করেন, আমি আশা করি ইমপ্রুভ হবে। তারপরেও সময় পেলে একবার আসবেন, আমরা অ্যাসেস করে দেব ইনশাল্লাহ যে আপনার কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা।
আরো একজন দর্শক অপেক্ষায় আছেন, ফোনটি নিচ্ছি।
জি,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো, ওয়ালাইকুম
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
আমি টনি খাতুন বলছিলাম।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
আমার হচ্ছে প্রবলেম হচ্ছে পায়ে হাঁটুতে সমস্যা, হাঁটুর গিরের ভিতরে ব্যথা হয়, মালার ভিতরে, আর হচ্ছে মাজায় হচ্ছে আপনার পিঠে ব্যথা হয়।
হুম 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 হুম
আমি হচ্ছে একটা এনজিওতে চাকরি করি।
হুম
এখন সমস্যা, আমি তো বসে কাজ করি।
হুম হুম
এখন আমি আগে কখনো কোনো ডাক্তার টাক্তার দেখাইনি, তো হচ্ছে বেশ 4-5 মাস ধরে এই ব্যথাটা অনুভব করতেছি।
হুম হুম।
আর হাঁটুর ব্যথাটা অনেক দিন ধরেই অনুভব করতেছি, কিন্তু ওইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কখনো। তো আমি এমনি কোনো ডাক্তার টাক্তার কখনো দেখাইনি।
বয়স কত আপনার?
এখন আমি কি ধরনের ডাক্তার দেখাবো? আর আবার মানে ডাক্তার দেখানোর জন্য একটা পরামর্শ।
করণীয় কি? জি, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 35 বছর বয়স।
আপনার এই যে বসে কাজ করেন বললেন, আপনি টানা প্রতিদিন কত ঘন্টা বসে থাকেন?
টানা প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা।
বসে। ওজন ঠিক আছে?
ওজন 72 কেজি ওজন, ওই হাইট হচ্ছে আপনার 5 ইঞ্চি 2, এই 5 ফুট 2 ইঞ্চি।
2 ইঞ্চি। আচ্ছা জি, ধন্যবাদ।
হুম।
আমি উত্তর দিচ্ছি। প্রথমত আপনার সমস্যাটা একেবারে প্রাথমিক পর্যায়ে আছে, একটা সমস্যা তৈরি হচ্ছে, এটা হয়তো আপনার বসার ভঙ্গি ভুল আছে। আমি আমার ইউটিউব ফেসবুকে বসার ভঙ্গি দেখবেন অনেক ছবি দিয়েছি, চেয়ারের ছবি, বিভিন্ন মানুষের ডামি দিয়ে, মানে আমরা একটা রেপ্লিকা দিয়ে বুঝিয়েছি ছবি দিয়ে কি বসার নিয়মটা কি, কম্পিউটার চালালে কেমনে কিভাবে কম্পিউটার চালাতে হবে। সো এই জিনিসগুলো আপনি একটু খেয়াল করবেন। আপনার জুতাটা, স্পেশালি মহিলাদের জুতা খুব ইম্পর্টেন্ট, তাদের কোমর এবং হাঁটু ব্যথা হওয়ার মূল কারণ হচ্ছে জুতার ব্যবহার। আপনারা অনেক সময় শক্ত জুতা, হাই হিল জুতা ব্যবহার করেন, যে জুতাগুলো আমাদের মেকানিক্যালি, যে আমরা এর আগে বলছিলাম বায়োমেকানিক্যাল প্রবলেম তৈরি হয়। আপনার মেকানিক্যাল, আল্লাহ পাক আপনাকে যেভাবে মেকানিক্স দিয়েছে সেটাকে আপনি চেঞ্জ করে ফেলতেছেন জুতার কারণে, তখনই ব্যথা বেদনা তৈরি হবে। সো এগুলো একটু কারেকশন করেন।